আইয়ামালিন তামালু, ও বিলাল তুমি পার্সোনাল ব্যক্তিগত কি আমল করো বলো। বিলাল কা হুজুর একটা গল্পের মধ্যে ছিলেন, মেরাজ বলতেছিলেন, হঠাৎ করে আমাকে এর মধ্যে অ্যাটাক করলেন, আমি কি আমল করি? আর কেউ রে বললেন না, ওমরকে বললেন না, উসমানকে বললেন না, আলীকে বললেন না, আর কেউ রে না বলে আমাকে ধরলেন, কি আমল করি কেন বললেন? হুজুর কা বিলাল, জান্নাতের মধ্যে আমি এই বড়দের এক একজনের এক এক শান দেখে আসছি, যার যার শান তাকে বলবো, তবে তোমার যেটা দেখছি সেটা হলো সামিতু খুবুকা নালাইক ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তোমার খড়মের আওয়াজ আমি শুনে আসছি। অবশ্যই তুমি প্রাইভেট কোন আমল করো, যে আমলের বদৌলতে আল্লাহ পাক তোমাকে এই ফজিলাত নসিব করেছেন। বলো বিলাল কি আমল করো? নবী পাকের জবানে যখন বিলালের জান্নাতের মধ্যে খড়মের আওয়াজ শুনেছে, বিলাল কি আর খুশিতে হুশ আছে? বোকার মতো ফুপায় ফুপায় শুধু কান্দে আর কান্দে। ইয়া রাসূলুল্লাহ, সবাই যা করে আমিও তাই করি, ব্যক্তিগত আলাদা কিছু কিছু করি বলে আমার তো মনে পড়ে না, তবে একটা আমলের কথা আমার মনে পড়ে, সেটা হলো যখনই আমি ওযু বানাই, ওযুর পানি গায়ে থাকতে থাকতে, ওযুর ভিজা গায়ে থাকতে থাকতে, হারাম অক্ত আর মাকরুহ অক্ত যদি না হয়, যেই তিন অক্ত সিজদা দেওয়া নামাজ পড়া হারাম, সূর্য উদয় ঠিক দুপুর আর অস্ত, তিন টাইমে নামাজ পড়া সিজদা দেওয়া হারাম। আর ফজরের অক্ত হওয়ার পরে বেলা উঠার আগে সুন্নত আর ফরজ ছাড়া অথবা উমরি কাজা থাকলে তাই ছাড়া কোনো নফল নামাজ পড়া যাবে না। একটা টাইম, এই টাইম নামাজ পড়া মাকরু। আসরের নামাজ পড়া হয়ে যাওয়ার পরে মাগরিবের আগ পর্যন্ত কোনো নফল পড়া যাবে না। এই পাঁচটা টাইম যদি না হয়, আমি যখনই ওযু বানাই তখন ওযুর পানি গায়ে থাকতে থাকতে দুই রাকাত তাহিয়াতুল ওযু অন্য বাইরেও পড়ে, তবে আমার তাদের কখনো কাজা হয়, মিস হয়, আমি এই দুই রাকাত মিস হতে দেই না। এই একটা কাজই আমার পার্সোনাল আমল বলে মনে হয়। বিলাল যখন এই বক্তব্য দিলেন, জিব্রাইল পাশে দাঁড়ানো, নবী পাকের মাথায় হাত দিয়ে বলে, সাদাকা বিলাল ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার বিলাল সত্য কথা বলেছে, আপনার বিলালের এই আমলের বদৌলতে আল্লাহ পাক তাকে এই ফজিলত নসিব করেছে। ওযুর স্থান থেকে ওযু বানাইয়া যাই নামাজ পর্যন্ত দুনিয়ার উপর দিয়ে যেই পথটা হেঁটে যায়, যাই নামাজ পর্যন্ত যেই পথটা অতিক্রম করে, বিলাল জমিনের উপর দিয়ে হাঁটে, এই পথটুকু সে যেন জান্নাতের মধ্যে দিয়ে হাঁটে। মুত্তাসিল বাদ মাগরিব ওয়াজ করা শোনার একটা সুন্নতি টাইম, যেখানেই এই টাইমে বয়ান করি আমি কথাটা স্মরণ করাই দেই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বক্তাদের মধ্যে প্রধান বক্তা।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত পর্যন্ত মাহফিল করেছেন, বয়ান করেছেন, একটা ইতিহাসেও পাওয়া যাবে না। রাত 1টা, 2টা, 3টা ফজর পর্যন্ত মাহফিল করে এরপরে খেচড়ি রান্নাবান্না করিয়া প্যাকেট নিয়ে খাওয়া খাই করছেন সাহাবাই কিরাম, একটা ইতিহাসও নাই। হুজুর ফজরবাদ আর মাগরিববাদ বয়ান করতেন, এর অসংখ্য প্রমাণ। আমাদের দেশে মাহফিলগুলো গভীর রাত পর্যন্ত হওয়ার কারণে সেই সুন্নতটা বেদাতে পরিণত হয়ে গেছে। আজকে আমরা সুন্নতকে সুন্নতি টাইমে অনুসরণ করতে করে এই অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাছাই ছাঁটাই করে আগে আগে আসার বসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই মাহফিল ভালো কাজ, নড়াচড়া না করি। যুবকরা আমার দিক তাকাও। তুমি আজকে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র আছো, অথবা তুমি সাধারণ পাবলিক ভ্যান অটো রিক্সা চালাও, ক্ষেত খামার করো, লোকালে কোথাও চাকরি বাকরি ছোট মোটো করো, নিজেকে নিজে ধর্ম থেকে বা ধর্মের দায়িত্ব থেকে একটু দূরে মনে করতে পারো। আল্লাহ তাআলা যদি তোমার প্রতি সুদৃষ্টি দিয়ে ফেলে, তোমাকে ভালোবেসে আল্লাহ তাআলা যদি হাত ধরে গলা ধরে মহাব্বতের সাথে গাল ধরে কান ধরে টেনে এনে স্টেজে বসায় দেয়, এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? তাহলে তুমিও একদিন এই স্টেজের বক্তা হতে পারবা। হাজারো লাখো মানুষ তোমার দিকে তাকায় থাকবে। সূরা লোকমান নামে কোরআন শরীফে একটা সূরা আছে না? 114টা সূরার মধ্যে একটা সূরার নাম সূরা লোকমান। এই ভ্যানের পর বসা কারা? এই ভ্যানের উপরে বসা কয়জন? তোমরা নামিয়ে বসো, কথা কবা না। এদিক খেয়াল করি, যুবকরা বিশেষ করে খেয়াল করবে, ছোটরা খুব খেয়াল করবা। তো সূরা লোকমান 21 নম্বর পাড়ায় একটা সূরা, সূরা লোকমান। আবু বকর নামে সূরা নাই, ওমর নামে সূরা নাই, উসমান নামে সূরা নাই, আলী নামে সূরা নাই, হাসান হুসাইনের নামে সূরা নাই, বেলাল আম্মার সোহায়েব আবু হুরায়রার নামে সূরা নাই। কোন কোন নবীর নামে সূরা আছে, আমাদের নবীর নামেও সূরা একটা আছে, সূরা মুহাম্মদ।
বিগত অনেক নবী চলে গেছে, সব নবীর নামেও সূরা নেই, কিন্তু এই লোকটা নবী না, আল্লাহর ওলি, তার নামে একটা সূরা তৈরি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে লোকটা কেমন লোক। জি, অত্যন্ত দামি লোক। লোকটার চেহারা হবে অত্যন্ত সুন্দর, বংশে হবে খুব উঁচু মাপের, ধনী হবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ধনী, জেনারেল সার্টিফিকেট কমপক্ষে বিসিএস ক্যাডার। এই সব দিক দিয়ে যোগ্য হলেই না তাকে এত ভালোবাসে আল্লাহ তার নামে একটা সূরা বানাবে, কিন্তু এ সব দিক দিয়ে কিচ্ছুই না। বংশীয়ভাবে হাবশি গোলাম, বংশীয়ভাবে হাবশি গোলাম। গোলাম কাকে বলে? গোলামের একটা উদাহরণ বোঝেন, সেম কোয়ালিটি অফ আপনার বাড়ির গরু ছাগল। ইংরেজি বাংলা মিশাই গেল। আপনার বাড়ির গরুটা যেমন, বাড়ির গোলামটা ছিল ওইরকম। আপনার বাড়ির গরু আছে, গাভীর বাচ্চাটা এখনো দুধ ছাড়াই নেই, আপনি ইচ্ছা করলে বাছুরডারে রাইখে গাইডারে বেঁচে ফেলাই দিতে পারেন। গাই হাজারো কাঁদুক, বাছুর হাজারো কাঁদুক, আপনি অত মূল্যায়ন করেন না, কান্দেন না। আপনার ছেলে ইটালি যাবে, টাকা লাগবে 2 লাখ, কেউ দেয় না, তা গাই বেচবে না করবো কি? আবার বাছুরটাও বংশীয় বাছুর, ওই ডেরে রাখলে ভবিষ্যতে গাই হবে, সেই জন্য তার এবার রেখে দিয়েছেন, অথচ দুধ ছাড়াই নেই। মাই ফুতে উড়ে কান্দা, শোনাশুনি নেই। মায়ের বিয়েতে এখন গরু জবাই দিতে হবে, বাছুরডারে রাইখে গাইডারে জবাই দেখাই ফেললেন, তাদের হাজারো কান্নাকাটি অভিযোগ শোনার সুযোগ নেই। একেবারে তুমি কে একেবারে গোলাম বান্দি এরকমই, তারাও মানুষ, মানুষের অধীনে থাকে। তাদের বিবাহ শাদী দেওয়ার দায়িত্ব মালিকের, মালিক তারে বিয়ে দেবে, সে তার স্ত্রী নিয়ে ঘর সংসার করবে, তবে বাচ্চা কাচ্চা যা হবে এই বাচ্চার মালিক সে না, বাচ্চার মালিক মালিক। একটা প্যান্ট কিনে দেওয়ার ক্ষমতা তার নাই, একটা চকলেট বাচ্চায় কাঁদলে বাপ মা কিনে দেবে, তৌফিক তাদের নেই, তাদের হাতে কোনো পয়সা থাকবে না, এ দিলে মালিক দেবে। বাচ্চা দুটোকে রেখে তার মা বাবারে আর এক হাটে নিয়ে বিক্রি করে দেবে, কোনো বাধা নাই। এরকম ছিল গোলামের পদ্ধতি, পন্থা। তো সেই গোলামদের মধ্য থেকে বংশীয় ভাবে কয়েক পুরুষ ধরে গোলাম, তার একটা গোলামের নাম লোকমানে হাকিম। আর পশ্চিমা গোলামরা এরা আফ্রিকি, বিশ্ব কালা। কালা তো আমাদের দেশেও আছে, ভালো ভালো কালা, আমাদের দেশের কালাকে দেখা যায়, কোন কোন কালা আছে তার নাক চোখ এত সুন্দর যে দলা গেছে ভালো দেখা যায়, আছে না এরকম? কিন্তু ওই দেশের যে কালা, ওরে কপাল। তো দেখছেন যারা তারা দেখছেন, যারা না দেখছেন তারা তো দেখলেই বুঝবেন। জায়গায় জায়গায় দুটি একটা হেরেম শরীফের ভিতরে বসে থাকে, মানুষ না কোনো জঙ্গলি প্রাণী বোঝা যায় না। এরকম মোটা মোটা আঙ্গুল, ছোট্ট ছোট্ট চোখ, দাঁতগুলো খুব সাদা, মাথার চুল ভেড়ার চুলের মতো কোকড়া কোকড়া, হাত পার আঙ্গুল ফাটিয়ে বালি ভাঙ্গির মতো ফাটিয়ে ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এই হলো গোলামের বংশ। তো আল্লাহ দুনিয়ায় যত কালা গেছে সমস্ত কালোদের মধ্যে থেকে আল্লাহ তাআলা বাছাই করে তিনটে কালোকে এত দামি বানাইছে। নবী পাক বলেন তিনটে কালো লক্ষ লক্ষ ধলার চাইতে ভালো। একটা কালো লোকমানে হাকিম, আর একটা কালো বিলালে হাবশি, আর একটা কালো মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম। বিলালকে আজাদ করেছে আবু বকর, আর মাহজাকে আজাদ করেছে হযরত ওমর। এই তিন কালোর প্রশংসা হুজুর নিজেই করেছেন। বিলালে হাবশি কালোর প্রশংসা আপনিও করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মেরাজের রাত্রে মেরাজে গেছেন, জান্নাতের মধ্যে যে হাঁটতেছেন, তো জান্নাত হুজুরকে অনার করার জন্য, জান্নাতে হুজুরকে অভ্যর্থনা ইস্তেকবাল রিসিভ করার জন্য আল্লাহ তাআলা এমন নিরাপদ করে দিয়েছে, নিরিবিলি করে দিয়েছে, নিঝুম করে দিয়েছে। জান্নাতি হুররা কথা বলবে না, গেলমানরা কথা বলবে না, কোনো পশু প্রাণী আওয়াজ করবে না, সব নীরব নিথর দাঁড়িয়ে নবী পাককে অনার করবে, সাথে শুধু জিবরিল আলাইহিস সালাম হাঁটবে। জান্নাতের ভিতরে কোনো সাড়া শব্দ নেই, একেবারে নিঝুম। হুজুর জিবরাইলকে নিয়ে হাঁটতেছেন, কখনো সামনে, কখনো পিছে, কখনো ডাইনে, কখনো বামে, একটা শব্দ বের হচ্ছে মাটি থেকে, জান্নাতের ফ্লোর থেকে। শব্দটা কেমন শব্দ? স্যান্ডেল বা খড়ম পাই দিয়ে হাঁটলে চটাৎ চটাৎ শব্দ হয় না? তো খড়ম পাই দেওয়ার একটা শব্দ, সে সময় তো পন্স আর বার্মিস ছিল না, খড়মের যুগ, কাঠের খড়ম। এই কাঠের খড়মের একটা আওয়াজ আসতেছে। তো হুজুর বললেন জিব্রাইলকে, জিব্রাইল, এত নিঝুম নিরাপদ নিরিবিলি পরিবেশের ভিতরে কোনো শব্দ নাই, আইয়ুসাউতিন হাজিহি, এই শব্দটা কিসের শব্দ? তো জিবরিল বলতেছেন, হাদা কুফুকুন আলাই বিলালিক, এটা আপনার বিলালের খড়মের আওয়াজ। বলবেন না সুবহানাল্লাহ? সব সুবহানাল্লাহ শিয়াই দিয়া লাগে নাকি? এত কিছু বাইরে হলো, সুবহানাল্লাহ বাইরে হলো নিয়ে দিক। আর একবার বলে ফেলি, বিলালের খড়মের আওয়াজ, বংশীয় ভাবে গোলাম, মিসমিচে কালো, বেঢঙ্গা একটা মানুষ, উমাইয়া জিব্বে লোহার আঙ্গার পোড়াইয়া দাগ দেওয়ার কারণে জিব্বাটা খাটো হয়ে গেছে, কলেমাটাও শুদ্ধ করে পড়তে পারে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এভাবে সিন কইতে পারে না, সিন কয়। এমন একটা বেকায়দা লোকের খড়মের আওয়াজ নবী জান্নাতের মধ্যে শুনতে পাইলেন।
হুজুর দাঁড়িয়ে গেছেন, যা বিলাল কাবলা মজিফিল জান্নাহ, বিলালকে আমার আগেই জান্নাতে চলে আসছে নাকি? তো জিবরিল বললেন, লা হুয়া ইয়ামশি ফিদ দুনিয়া ওয়া তুসমাউ সাউতু ফিল জান্নাহ, আপনার বিলাল জান্নাতে আসে নাই, ও দুনিয়াতে হাঁটে আর বেহেশতের মধ্যে তার খড়মের আওয়াজ শোনা যায়। কাইফা ইমকিনু যালিকা ইয়া জিবরাইল হাযা মাল ফারকু বাইনা দুনিয়া ওয়াল জান্নাহ, দুনিয়ার জান্নাতের ভিতরে কত ডিসটেন্স, কত দূরত্ব। জান্নাত কোথায়? ইনদা সিদরাতিল মুনতাহা, জমিনের থেকে প্রথম আসমান 500 বছরের পথ, প্রথম আসমানের পুরো 500 বছরের পথ। ওরা আছে তো, ওরা খেয়াল রাখবে, কেউ কথা বলে না। ওকে এই জায়গা যদি ট্রাবল দেয় তাহলে এলাকা কেউ নবে না, এটা ওরা জানে, এই জন্য ওরা খুব সতর্ক থাকবে। এবার প্রথম আসমান আর দ্বিতীয় আসমান, এই ফাঁকা আর প্রথম আসমান মিলে পুরো যতটুকু হলো 1000 বছরের পথ। দুই আসমানের মাঝখানে 1000 বছরের দূরত্ব, দ্বিতীয় আসমান পুরো 2000 বছরের পথ। সাউন্ড কমে গেছে, কোন মাইক যেন মাইর খাইছে। দেখ আপনারা তো শুনতেছেন, আচ্ছা ঠিক আছে, আমার একটু কষ্ট হবে না। এইভাবে সাত আসমান খালি গুণ হইতে আছে। এখান থেকে সাত আসমানের শেষ পর্যন্ত যত দূর, ওখান থেকে বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ আরো অত দূর। তাহলে কত দূর হবে? এনতে বিরাট টেকেরাট হবে না। এখান থেকে বাইতুল মামুর যত দূর, ওখান থেকে সিদরাতুল মুনতাহা আরো অত দূর। আর জান্নাত হলো সিদরাতুল মুনতাহার পাশ দিয়ে, ইনদাহা সিদরাত ইনদা জান্নাতিল ইনদা জান্নাতিল মাওয়া ইনদাহা জান্নাতুল মাওয়া ইনদা সিদরাতিল মুনতাহা। সিদরাতুল মুনতাহার কাছে নবী জান্নাতে গিয়ে দেখলেন বিলালের খড়মের আওয়াজ শুনতে পাইলেন। হুজুর বলে, জিবরাইল, জমিন আর এই সিদরাতুল মুনতাহা জান্নাতের মধ্যে কত দূর? জমিনের উপর দিয়ে হাঁটে আর সিদরাত জান্নাতের মধ্যে আওয়াজ শোনা যায়, এইটা কি করে সম্ভব? জিবরাইল কা হুজুর আগে সফর সারেন, পরে বলবো। সফর সাইরা নবী দুনিয়ায় যখন চলে আসছেন, ফজর বাদ সাহাবায়ে কেরামরা সামনে যারা ছিলেন মক্কায়, এরকম জমজমাট তো বসার কায়দা ছিল না। অল্প কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবী আজকের রাতের কিসসা শুনাইলেন। বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, সাত আসমান পেরিয়ে গেছেন, সিদরাতুল মুনতাহা গেলেন, বাইতুল মামুর পার হয়ে গেলেন, জান্নাত জাহান্নাম সব দেখলেন, আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেলেন। আল্লাহ পাকের সাথে একে একে 10 বার দেখা করলেন। বিস্তারিত কিসসা শোনানোর পরে এই ইতিমধ্যে দেখতেছেন মাঝখানে বিলাল একটু দূরে বসা। হুজুর ডাকতে বললেন, বিলাল তাআল লাদাইয়া। যখন বিলালের দিকে চোখ পড়ে গেছে, ডেকে আনলেন, কাছে কোলের মধ্যে বসাইলেন। ও আজলাসা ফি হিজরিহি, হুজুরের কোলের মধ্যে বসাইলেন। ও কাব্বালা আলা ফা আলা ফা আলা ফাইহে, তার দুইটা গালের উপরে চুমো খাইলেন।
দুইটি গালে চুমুকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, বিলাল আইয়াম আলিন তামালু, ও বিলাল তুমি পার্সোনাল ব্যক্তিগত কি আমল করো বলো। বিলাল কা হুজুর একটা গল্পের মধ্যে ছিলেন, মেরাজ বলতেছিলেন, হঠাৎ করে আমাকে এর মধ্যে অ্যাটাক করলেন, আমি কি আমল করি? আর কেউ রে বললেন না, ওমরকে বললেন না, উসমানকে বললেন না, আলীকে বললেন না, আর কেউ রে না বলে আমাকে ধরলেন, কি আমল করি কেন বললেন? হুজুর কা বিলাল, জান্নাতের মধ্যে আমি এই বড়দের এক একজনের এক এক শান দেখে আসছি, যার যার শান তাকে বলবো, তবে তোমার যেটা দেখছি সেটা হলো সামিতু খুবুকা নালাইক ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তোমার খড়মের আওয়াজ আমি শুনে আসছি। অবশ্যই তুমি প্রাইভেট কোন আমল করো, যে আমলের বদৌলতে আল্লাহ পাক তোমাকে এই ফজিলাত নসিব করেছেন। বলো বিলাল কি আমল করো? নবী পাকের জবানে যখন বিলালের জান্নাতের মধ্যে খড়মের আওয়াজ শুনেছে, বিলাল কি আর খুশিতে হুশ আছে? বোকার মতো ফুপায় ফুপায় শুধু কান্দে আর কান্দে। ইয়া রাসূলুল্লাহ, সবাই যা করে আমিও তাই করি, ব্যক্তিগত আলাদা কিছু কিছু করি বলে আমার তো মনে পড়ে না, তবে একটা আমলের কথা আমার মনে পড়ে, সেটা হলো যখনই আমি ওযু বানাই, ওযুর পানি গায়ে থাকতে থাকতে, ওযুর ভিজা গায়ে থাকতে থাকতে, হারাম অক্ত আর মাকরুহ অক্ত যদি না হয়, যেই তিন অক্ত সিজদা দেওয়া নামাজ পড়া হারাম, সূর্য উদয় ঠিক দুপুর আর অস্ত, তিন টাইমে নামাজ পড়া সিজদা দেওয়া হারাম। আর ফজরের অক্ত হওয়ার পরে বেলা উঠার আগে সুন্নত আর ফরজ ছাড়া অথবা উমরি কাজা থাকলে তাই ছাড়া কোনো নফল নামাজ পড়া যাবে না। একটা টাইম, এই টাইম নামাজ পড়া মাকরু। আসরের নামাজ পড়া হয়ে যাওয়ার পরে মাগরিবের আগ পর্যন্ত কোনো নফল পড়া যাবে না। এই পাঁচটা টাইম যদি না হয়, আমি যখনই ওযু বানাই তখন ওযুর পানি গায়ে থাকতে থাকতে দুই রাকাত তাহিয়াতুল ওযু অন্য বাইরেও পড়ে, তবে আমার তাদের কখনো কাজা হয় মিস হয়, আমি এই দুই রাকাত মিস হতে দেই না। এই একটা কাজই আমার পার্সোনাল আমল বলে মনে হয়। বিলাল যখন এই বক্তব্য দিলেন, জিব্রাইল পাশে দাঁড়ানো, নবী পাকের মাথায় হাত দিয়ে বলে, সাদাকা বিলাল ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার বিলাল সত্য কথা বলেছে, আপনার বিলালের এই আমলের বদৌলতে আল্লাহ পাক তাকে এই ফজিলত নসিব করেছে। ওযুর স্থান থেকে ওযু বানাইয়া যাই নামাজ পর্যন্ত দুনিয়ার উপর দিয়ে যেই পথটা হেঁটে যায়, যাই নামাজ পর্যন্ত যেই পথটা অতিক্রম করে, বিলাল জমিনের উপর দিয়ে হাঁটে, এই পথটুক সে যেন জান্নাতের মধ্যে দিয়ে হাঁটে। আদমিয়ত লাম শাম পোস্তে নিস, আদমিয়ত জুজ রিজায়ে দোস্তে।
গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলে হামেক সাবুদে বান্দায়ে ইশক শুদি তর্ক নসব কুঞ্জামি কে দরি রাহ ফুলা নিবনে ভুলা চিজ নিস, কে দরি রাহ ফুলা নিবনে ভুলা চিজ নিস। আল্লাহর আশেক বান্দা হও, বংশে বড় হওয়া জরুরি না, আরে সৈয়দ বংশ হওয়া জরুরি না, মীর পাঠান হওয়া জরুরি না, ডাক্তার ইঞ্জিনিয়ারের পোলা হওয়া জরুরি না, এমপি মন্ত্রীর ছেলে হওয়া জরুরি না, মুফতি মুহাদ্দিস পীর শাইখুল হাদিসের ছেলে হওয়া জরুরি না, শিল্পপতি কোটিপতির ছেলে হওয়া জরুরি না, আরে MA pass BCS pass cadre হওয়া জরুরি না। তুমি আল্লাহর আশেক বান্দা ঋষি হয়ে হতে পারো, মুসি হয়েও হতে পারো। শর্ত হলো ঈমান, কলেমা। কলেমা পড়া অবস্থায় যদি তুমি কৃষকের ছেলে হও, নিজেও কৃষক হও, ভ্যান চালাও আর মাটি কাটাও, মাছ বিক্রি করো, ওর ফাঁকে তুমি আল্লাহর ওলি হয়ে যাইতে পারো।